বুধবারের অভিশপ্ত রাতের সেই সিজার করা তিন রোগীকে গ্রীন করিডর করে মেদিনীপুর থেকে কলকাতায় নিয়ে যাওয়া হলো রবিবার রাতে। তাদের শারীরিক অবস্থার পরিস্থিতি বিবেচনা করে ভালো চিকিৎসার স্বার্থে মেদিনীপুরের সিসিইউ থেকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। তিন রোগিনীর জন্য তিন অ্যাম্বুলেন্স, সাথে প্রতি অ্যাম্বুলেন্সে স্পেশাল চিকিৎসক, নার্স, সামনে পেছনে পুলিশের এসকট। মেদিনীপুর থেকে কলকাতার এসএসকেএম পর্যন্ত রাস্তা ক্লিয়ার রেখে রবিবার রাত 8টা নাগাদ নিয়ে যাওয়া হয় মেদিনীপুর হাসপাতাল থেকে। সাথে নিয়ে যাওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ গাড়িতে করে রোগীদের পরিবারের লোকেদেরও। এই তিন রোগিনী হলেন 23 বছরের মাম্পি সিংহ, 19 বছরের নাসরিন খাতুন এবং 31 বছরের মিনারা বিবি। মেদিনীপুর হাসপাতালে গত বুধবার রাতে 5 প্রসূতির সিজার করে সন্তান হয়েছিল। তাদের অপারেশন করে স্যালাইন দেওয়া হয়েছিল, কিন্তু তারপরই থেকেই পরিস্থিতি খারাপ হতে থাকে। তাদের শ্বাসকষ্ট সহ নানা জটিলতা দেখা দিয়েছিল। পরদিনই তাদের সিসিইউতে ভর্তি করতে হয় চারজনকে। রোগীর পরিবারের লোকেরা জানতে পারে হাসপাতালের মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়াতেই সম্ভবত এই কাণ্ড ঘটেছে। শুক্রবার রাতেই মামনি রুই দাস, বয়স 22 বছর, নামের এক রোগিণী মারা যান। তারপরেই হাসপাতালে প্রচুর উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। শনিবার ঘটনার তদন্তে হাজির হয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিশাল টিম। তারা তদন্ত করে রোগী দেখে ফিরে যাওয়ার পরে রবিবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল, সুপার, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ স্বাস্থ্যকর্তাদের মুখ্যমন্ত্রী ডেকে পাঠান নবান্নে। সেখানে তাদের নিয়ে বিশেষ বৈঠক হয়। তবে সেই বিষয়ে কোনো খোলাসা করেনি আধিকারিকরা। এরপরেই রাতেই কলকাতা থেকে তিনটি বিশেষ অ্যাম্বুলেন্স হাজির হয়ে যায় রোগীদের কলকাতায় নিয়ে যেতে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur।
একটু ক্যামেরা করো দাদা। লাইভ দিচ্ছি পরপর, তুমি দেখো না।
এই যে ভদ্রলোক এসে সামনে দাঁড়িয়ে গেল, ব্যাস হয়ে গেল।
আমার কোনো আপডেট নেই। আমি কিসের ভিত্তিতে দেবো তোমাকে? কোনো বাইট পেয়েছি? আরে আমি কিসের ভিত্তিতে দেবো?
এই চুপ না, চুপ চুপ।
এই ছবি করবো না তো তাহলে আমি তোমাকে আপডেট দিচ্ছি তাহলে। হ্যাঁ, আমি বেরিয়ে যাচ্ছি তাহলে এখান থেকে, তো আপডেট দিচ্ছি আমি তাহলে। ছবিটা তুমি করে দেবো ওখানে। ফোনটা রাখতে পারো না। বড় করুন, বড় করুন। এই ক্যামেরা পিছাও, ক্যামেরা পিছাও, ক্যামেরা পিছাও।
একটু জায়গা বড় করুন, জায়গাটা একটু ছাড়ুন, ছাড়ুন, অসুবিধা আছে, জায়গাটা ছাড়ুন।
কত নম্বর বেডের পেশেন্ট এটা? ও দাদা, আপনার উঠিয়ে দিচ্ছে, কত নম্বর বেডের পেশেন্ট পাচ্ছেন?
এই কত নম্বর বেডের পেশেন্ট?
কত নম্বর? বাড়ির লোক তো যাবে, গাড়িতে উঠবে তো।
লক করো, লক করো, লক করো।
বাড়ির লোক যাবে তো।
কত নম্বর পেশেন্ট যাচ্ছে এটা?